তো বন্ধুরা, আমরা এখন রয়েছি উত্তরপ্রদেশ রাজ্যের নূরপুরেতে আমরা রয়েছি। আর এখানে একটা পাম্পেতে আমাদের রাতের খাওয়া দাওয়ার জন্য এখানে মানে খাওয়া দাওয়াটা হবে। আর দেখুন চারিদিকটা দেখুন, আর এদিকে হচ্ছে হাইওয়ে, এটা বড় হাইওয়ে, ঠিক আছে। আর এখানে এই হচ্ছে আমাদের বাস। আর এখানে দেখুন একটা বড় হোটেল রয়েছে। আর আমাদের পার্কিংয়েতে রান্না হচ্ছে। আর কি বলবো বন্ধুরা, এখানে তো মোটামুটি আমরা রাস্তায় যেহেতু আছি, আমাদের হচ্ছে রাতে আজকের ডিম মানে আন্ডা হবে, মানে ডিমের তরকারি হবে, তার জন্য করতে করে গ্রামের ভিতরে যেতে হয়েছিল। গ্রামের ভিতরে মুসলমান পাড়ায় গিয়ে ডিম আনতে হলো প্রায় 3 কিলোমিটার ভিতরে। আর এখন ঘড়ির কাঁটায় কত বাজে একটু দেখাচ্ছি, দেখে নিন। এখন ঘড়ির কাঁটায় প্রায় দেখা পাচ্ছেন যে 8:45 মতো বাজতে যায়, 8:45 মতো বাজে। আর সামনে এখানে চাটা খাওয়া হলো, এখন হচ্ছে আমাদের রান্না হচ্ছে, ঠিক আছে। এক জায়গায় খিচুড়ি হচ্ছে আর এক জায়গায় ডিমের তরকারি ডাল টাল হচ্ছে। তো দেখা পাচ্ছেন বন্ধুরা, মোটামুটি আগামীকাল ভোরবেলার মধ্যে আমরা হরিদ্বার পৌঁছে যাব। আর এখান থেকে মিরাট দেখাচ্ছে 32 কিলোমিটার গুগল ম্যাপে। আর চারিদিকটা দেখুন একটু।